আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমি ফারজানা নতুন আর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজ আমি মজার একটা জিনিস রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি আগে কখনোই খাই নাই। তো কি আপনারা নিশ্চয়ই অনেকেই দেখে বুঝতে পারছেন, আবার অনেকেই বুঝতেছেন না এটা কি বলেন তো। এটা আমি ফার্স্ট আজকে আর কি বাসায় নিয়ে এসেছে সামিউলের বাবা। আমিও আগে কখনো খাইনি। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আপনারা অবশ্যই বুঝে গেছেন এটা কি। এটা হচ্ছে গরুর মাথার চামড়া। তো আপনারা কি কখনো এটা খেয়েছেন বলেন? আমি কিন্তু আগে কখনোই খাইনি। আমাদের যত গরুই কুরবানি দেওয়া হয় সব কিন্তু মানে চামড়া এগুলা মানুষকে দিয়ে দেওয়া হয়, সবাই নিয়ে যায়। কিন্তু ফার্স্ট এই বাসাতে সামিউলের বাবা আজ নিয়ে আসছে। তো আমি কি করব, কি করে আর কি পরিষ্কার করতে হয় কিছুই জানি না। তো আমি বললাম যে আমি কিছুই করতে পারবো না। দেখে আমার কেমন একটা বেশক লাগছিল, জানি না কেন, কারণ কখনোই তো খাইনি এই জন্য হয়তো বা। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো কি করব সেটাই চিন্তা করছিলাম। পরে সামিউলের বাবা বলল গরম পানি দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। তো ভাবলাম যাক বাঁচা গেল। তো পুরোটা কিন্তু সামিউলের বাবাই পরিষ্কার করেছে। প্রথমে অর্ধেক পরিষ্কার করে ফেলেছে খুবই দ্রুত, আমি তো দেখে অবাক হয়ে গেছি। যাই হোক, গরম পানি দিয়ে আর কি ফুটান্ত গরম পানির ভিতর দিয়ে জাল দিয়ে তারপর ইজিভাবেই ওই যে গরুর ভুঁড়ি আছে না, যেমন পরিষ্কার করে ওইভাবেই পরিষ্কার করে নিয়েছে ভালোভাবে। এখন অর্ধেকটাই আমি আজকে রান্না করব। তো ভালোভাবে এই যে কুটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব মশলা যেভাবে দেয় সেইভাবে দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। মানে নিহারির মতো, ওই যে গরুর যে পাটা আমরা নিহারি বলি, ওইভাবে আর কি মশলা দিয়ে যেভাবে রান্না করতে হয় ওইটা ওইভাবে আর কি বললো আমাকে যে এভাবে এভাবে রান্না করো। আমি যেহেতু আগে কখনোই রান্না করিনি, সামুয়েলের বাবাই আমাকে বলে দিচ্ছিল। সে নাকি যার কাছ থেকে কিনেছে তার কাছে জিজ্ঞেস করে এসেছে, ও সে ও মানে ওকে বলে দিয়েছে। সামিউলের বাবাও আর কি কখনো খায়নি, এ ফার্স্ট খাবে। তো আমি তো বলছিলাম আমি কিন্তু খাবো না। তা বললো কি আগে রান্না করো, দেখা যাবে। পরে আমি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। এখন প্রেশার কুকার থেকে নামিয়ে দেখতেই পাচ্ছেন চুলায় প্যান বসিয়ে তাতে ঢেলে দিয়েছি। এখন ঝোলটা একটু ঘন করে নিতে হবে, কেমন একটা আঠালো ভাব চলে এসেছে। আরও ঝোলটা কমিয়ে তারপর আমি নামিয়ে নিব। আমি কিন্তু শেষে দুইটা দারচিনি, দুই তিনটা এলাচ বেটে পানি দিয়ে বেটে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। উপর থেকে একটা স্তর পড়ে গেছে, মানে ঘন হয়ে এসেছে, আঠালো ভাব। প্রচুর ক্যালসিয়াম কিন্তু এই গরুর মাথার চামড়াটাই। দেখে অনেক ভালো লাগছিল, কিন্তু তারপরেও আমি খাবো না, যাই হোক সামিউলের বাবাই খাবে।
তো ভালোভাবে রান্না করা শেষ রেখে দিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি আলাদা আমার জন্য ছোটো মাছের তরকারি রান্না করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এখন রাত্রে এখন নয়টা বাজে, সে বলল কি একটু রুটি বানাই দিতে, যে রুটি দিয়ে ওইটা দিয়ে খাবে। তো আমরা কিন্তু বাসাতে যদি কখনো গরুর পা রান্না করি আর কি নেহারি, কিন্তু আমরা রুটি কিন্তু আমাদের বানাতেই হবে, কারণ রুটি দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে নিহারি। তো আপনারা কি এভাবে খান? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি আট থেকে দশটা রুটি বানিয়ে নিয়েছিলাম। সবগুলা কিন্তু সামিউলের বাবা একাই খেয়ে নিয়েছে, অবাক কাণ্ড, ওর এত ভালো নাকি লাগছে, সব রুটি দিয়েই খেয়ে নিয়েছে, দুপুরেও খেয়েছে। তো এই দেখেন আমি এখন রাত্রে আর কি রুটিটা বানানোর পরে জাল দিব, কেমন জমে আছে, আঠালো ভাব হয়ে গেছে পুরোটাই। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন পুরা মানে ক্যালসিয়াম অনেক আর কি, এটাই ওই যে নিহারি যেমন তেমনই আর কি। তো প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমি আশাবাদী আপনারা আমার ভিডিওটা দেখেন, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছ থেকে। আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছাইতে দিয়ে পৌঁছাইতে আর কি সাহায্য করবে। অবশ্যই একটা লাইক দিবেন আপনারা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এখনও কিন্তু আমার গলাটা বসে আছে, ঠান্ডা লেগেছিল অনেক, ভয়ে শুনে বুঝতেই পারছেন। আর এই যে আমার রুটি আর মাথা গরুর মাথার চামড়া এই যে রান্না করেছি, এটাই খেয়ে নিবে। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।